খামা। প্রথম দিন সোমবার। এই যে সোনাইকে তো ভাত খাইয়ে পাঠিয়েছিলাম, ভাত, রাঙালু আলু আর ডাঁটা গাজরের তরকারি, মিষ্টি আলু দিয়ে আর কি। খামা বাসন মেজে আসছে। হ্যাঁ।
টাকা, ক্ষমতা, সম্মান, পদবি কোনোটাই কিন্তু চিরস্থায়ী নয়। শুধু চিরস্থায়ী হচ্ছে মানুষের ব্যবহার, যেটা মানুষ সারা জীবন মনে রাখে। নমস্কার বন্ধুরা, আমি তনিমা। রবিবার সকাল থেকে ব্লগটা শুরু করলাম। সারাদিনে কাজকর্ম দেখতে থাকো, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। এই যে মেয়েকে আর হাজব্যান্ডকে চা দিয়েছিলাম, মেয়ে খেলো না। আমি চা, দুধ চা আমি নিয়েছি, হাজব্যান্ডকে লিকার চা দিয়েছি। তো খাওয়া দাওয়ার পর মোটামুটি আমি ওদিকে রান্নাবান্না করতে এবার শুরু করবো, কারণ মেয়েকে একটু খাইয়ে দাইয়ে পাঠাবো। ও ততক্ষণ বাবার কাছে পড়ে নিয়েছে। আর ওর জন্য একটু এই যে ডাল আর হচ্ছে ডিম সেদ্ধ, একটু রাঙালু আলু ডাঁটা এই সব দিয়ে গাজর দিয়ে তরকারিগুলো করে নিয়েছি। এখন খাইয়ে দেবো, ড্রয়িং ক্লাসে যাবে আর কি। আজকে সোনাইকে গানের ক্লাসে পাঠাবো না, যেহেতু এক্সাম চলছে, আর তো সেই জন্য আর কি গানের ক্লাস 2 সপ্তাহ মতো বন্ধ থাকলো। কিছু করার নেই, ফাইনাল এক্সাম তো। আর কী বলতো, এই যাতায়াত করে অনেক সময় শরীরটা ওর অসুস্থ লাগে আর কি, যেহেতু জ্বর থেকে উঠেছে ওই জন্য আর কি 2 সপ্তাহ গ্যাপ গেল। তো ম্যামকেও জানিয়ে দিয়েছি যে আজকে সোনাই যাবে না, তো এখন এই ড্রয়িং ক্লাসে যাবে। এটা যেহেতু বাড়ির কাছাকাছি, একটু মানে গেলেই আর ড্রয়িং ক্লাস, তো অসুবিধা হবে না আর কি। তো কাছাকাছি, তো একটু পড়ে নিয়েছে, এখন ড্রয়িং ক্লাসে যাচ্ছে বাবার সাথে। তারপরে এসে আবার একটু খেয়ে দিয়ে তারপরে ঘুমিয়ে আবার বিকেলে যদি ওঠে তাড়াতাড়ি পড়তে বসে যাবে। আর মেয়ে ড্রয়িং ক্লাসে যাওয়ার পর আর আমি সময় একদম নষ্ট করি না, তো যতটা পারি কাজ বাজ গুছিয়ে নিয়ে এই যে ঘরটা ডাস্টিং করে নিয়েছিলাম, এখন মপিংটা করতে শুরু করে দিলাম আর কি। রবিবার তো ভীষণ ব্যস্ততা থাকে, তবে আজকে একটু কম, কারণ যেহেতু আজকে গানের ক্লাসটা যাবে না। আর এখানে আমি একটু স্যালাড করে নিয়েছি, করে আর মুড়ি খাচ্ছি আর কি, মানে ওই স্যালাডের মতোই কুচি কুচি করে নিয়েছি। তো এই দিয়ে মুড়ি খেতে আমার ভীষণ ভালো লাগে। আজকে ভাবলাম এই দিয়েই মুড়ি খাই। হাজব্যান্ডকে ভাত দিয়ে দিয়েছিলাম, কারণ মেয়েটা একদম ওই ভাত নিয়ে বসেছিলাম, একটুও খায়নি, মানে 2-3 গাল খেয়েছে, বাকিটা ছিল। ওর সাথে হাজব্যান্ডকে ভালো করে ভাত তরকারি দিয়ে দিয়েছি, বলে দিলাম খেয়ে নাও। মেয়ে ড্রয়িং ক্লাস থেকে আসার পর ওকে ওই যে খেতে দিয়ে দিয়েছিলাম স্নান টান করিয়ে। তো একটু মাছ রান্না করেছিলাম, তো ওর জন্য ভাজা মাছ রেখেছিলাম, আর এখানে চুনো মাছের একটু ঝাল করেছি, তারপরে ডাঁটার তরকারিটা ছিল, এই দিয়ে ওকে দিয়ে দিয়েছি। আর এখানে দুপুরের পূজা আমি সেরে নিচ্ছি। আমিও তারপরে বেশ বেলায় স্নান করলাম, কাজ বাজ গুছিয়ে রান্নাঘর ক্লিন করে হাজব্যান্ডকেও খেতে দিয়ে দিয়েছি, বললাম তুমি খেয়ে নাও, আমার দেরি হবে। তো এখন আমি অনেকটা বেলায়, প্রথমের পূজাটা তো হয়ে গেছিলো, এটা দুপুরের পূজা আর কি এইসবে করলাম। আর তো অনেক কাজ বাজ গুছিয়ে নিয়ে, জানো তো হাজব্যান্ড বাড়ি থাকলে না আমি একদম সময় নষ্ট করি না, কারণ মেয়েকে দেখভাল করে আর আমি এদিকে কাজ বাজগুলো তাড়াতাড়ি করে গুছিয়ে নিই। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, আর সন্ধ্যাবেলায় দুজনে বসেই যে চা খাচ্ছি। আর একা একা ভালো লাগে না চা খেতে, কিন্তু তবুও খাই, কী করবো। আর হাজব্যান্ড থাকলে বেশ ভালো লাগে, একটু গল্প করতে করতে বসে চা খাই। খাওয়ার বেশ কিছুক্ষণ পর গোপাল সোনাকেও শয়নে দিলাম।
ফিরে এলাম একদম পরের দিন সকালে, মানে সোমবার সকালে। আর ওই দিন ভিডিও করিনি। তারপরে রাতে তো রান্নাবান্না টুকটাক করে খাওয়া দাওয়া করে শুয়ে গেছিলাম, মেয়ে পড়েছিল তো ওই জন্যে আর তেমন ভিডিও কিছু করিনি। একটা ভিডিও করছিল, সেটা এডিট করে পোস্ট করেছি। সোমবার দিন এই যে সকালের বাসি কাজকর্ম সেরে রান্না বান্না তো সবই ভোরবেলা হয়ে গেছিলো, মেয়ে যেহেতু এক্সাম দিতে গেছে। আর আমি এখন স্নান করে নিয়েছি আর পূজাও হয়ে গেছে। আর এখন এই যে চুল টুলগুলো আঁচড়ে রেডি হয়ে নিয়েছি, এবার বেরোবো, মেয়েকে আনতে বেরোবো আর কি। আর তো ভীষণ মাথাটা না যন্ত্রণা হচ্ছিলো জানো তো, শরীরটা যেন কীরকম একটা লাগছিল। আর কাচাকুচিও করে নিয়েছি, ঘর দোর ক্লিন করে রান্নাঘর ক্লিন করে এখন বেরোচ্ছি। এটুকু হালকা একটু ক্রিম মেখে চুলটা বেঁধে নিয়েছি। আর মানুষের জীবনে না সাজগোজ, অর্থ, অহংকার কোনো কিছুই থাকে না। মানুষের নম্র ব্যবহার, ভালো ব্যবহারটাই মানুষের রয়ে যায়, যেটা সত্যি একান্ত কাম্য। এসে আবার দেখা হচ্ছে।
তো স্কুল থেকে এলাম, এখন 11টা বাজে। আর এই যে মুখের মধ্যে না, এখানে ঠোঁটের পাশে দেখো ব্রণ উঠেছে, এত ব্যথা হয়েছে মুখটা যে কি বলবো। এখন থেকে ব্লগটা শুরু করলাম, আজ সপ্তাহের প্রথম দিন সোমবার। এই যে সোনাইকে তো ভাত খাইয়ে পাঠিয়েছিলাম, ভাত, রাঙালো আলু আর ডাঁটা গাজরের তরকারি, মিষ্টি আলু দিয়ে আর কি, যেটা ভীষণ ভালো খায় সোনাই, ওইটা তরকারি আর ভাত। হাজব্যান্ড নিয়ে গেছে আলু ভাজা, রুটি, আলু ভাজা আর ওই তরকারিটা দিয়ে ভাত নিয়ে গেছে। মেয়ে খাবে দেখো এই যে হচ্ছে ব্রেড আর বাটার। হ্যাঁ, এই আমি কি খাই দেখি, সারাদিন সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, আমার সাথে থেকেও দেখতে থাকো। এই যে মা, কেমন হয়েছে এক্সাম? মা ভালো ভালো হয়েছে? হ্যাঁ আচ্ছা, মাকে একটু বিস্কিট দিয়েছিলাম, বিস্কিট খেয়েছে। আর এখন এই যে হ্যাঁ, ও চুলটা বাঁধা ছিল তো ওই জন্য তো স্কুল ড্রেসগুলো সব ভিজিয়ে দিয়েছি, কেচে দেবো। আর কালকে হলেই তো এক্সাম মোটামুটি শেষ। আর এটা মেয়ে খেয়ে নে এখন, চল এই যে কাজ করছে, আর মেয়ে খাবে এখন। হ্যাঁ চলো,
ওনাকে ওদিকে টিফিনটা দিয়ে আমিও একটু খেয়ে নিয়েছি ব্রেড। এবার দ্বিতীয়বারে পূজাটা করে নিই চলো। এই যে সব ফুল টুল তুলে রেখে গিয়েছিলাম, এখন সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পূজা দিলাম। সকালে তো তাড়াতাড়ি করে তার মানে সাজিয়ে গুছিয়ে করতে পারিনি, এখন আবার এসে করে নিলাম।
যে আজকে রান্না করেছি এই যে থানকুনি পাতা বাটা, উচ্ছে ভাজা, এখানে মিক্সড সবজি, মাছের ঝোল।
তো ওদিকে বাসন কোসন মেজে আর শুয়ে পড়েছিলাম।
খামা বাসন মেজে আসছে। হ্যাঁ।
আর একটু বিকেল বিকেল উঠলাম, তো একটু চা করে নিলাম, দুজনে খাবো বলে হাজব্যান্ডও এসে গেছে। তো এখন তো এখনও সন্ধে হয়নি, তাই আর কি চাটা খেলাম একসাথে, খেয়ে সন্ধ্যা নিবেদন করব। আর এই যে দেখো চা আর বিস্কিট নিয়েছিলাম, গোপাল সোনাকে এখানে শয়নে দিয়ে দিলাম একেবারে। আর আজকের ভিডিও আর বড় করে নিই, সন্ধ্যা পর্যন্তই রাখলাম। এর পরের কাজকর্মগুলো পরের ভিডিওতে নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.